গত বছর, গতকালকে তো আমরা দেখছিলাম চিফ মিনিস্টার যাতে সিবিএসই বোর্ডে তারা একটা চিঠি লিখবো সিবিএসইরে, যাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে লেখা হয় এক্সামে। কিন্তু এটা আমরা মানছি, কিন্তু কবে লেখা হবে এটা আমরা জানি না। কবে আমরা এটা মানি, আমরা অপেক্ষা করবো। কিন্তু আমরা গত বছর 2022-এ আমরা একটা চিঠি দিছিল, একটা মেমোরেন্ডাম দিছিল ত্রিপুরা বোর্ডে, যাতে text book Roman script, তারা ককবরক রোমান স্ক্রিপ্টে আর টেক্সট বুক বাংলা স্ক্রিপ্টে যাতে লেখা হয়, আমরা এই জন্য মেমোরেন্ডাম দিছিলাম। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো চিঠিও পাইছি না, কোনো সুরাহাও পাইছি না। আমরা আজকে গিয়ে তার লগে দেখা করে আমরা জানবো, জানতে চাইবো যে কিতা হচ্ছে, আমরা মেমোরেন্ডাম যে দিছিল, এটা কার্যকরী কতটুকু হচ্ছে, এটা আমরা দেখতে।
আপনার নামটা?
আমার নাম পিন্টু দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট TSF।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735।